হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায়ের একটি প্রশ্ন, যেটি হাসিবুর রহমান করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, প্রশ্নে বলা হয়েছে x² plus ax plus 1/4 into a square minus b square equal to 0। সমীকরণের মূলদ্বয় আলফা এবং বিটা হলে দেখাতে হবে x² plus a plus minus b into x plus minus a b equal to 0। সমীকরণের মূলদ্বয় আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা। সো এই সমীকরণের অ্যাপ্রোচটা কি হবে? আমরা মূলত আমাদের টার্গেট থাকবে এ আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা এই দুটির মান বের করা। এরপরে এই দুটির মান পেয়ে গেলে কিন্তু আমরা আমাদের নির্ণেয় যেই সমীকরণটি এটি আমরা দেখাতে পারবো। সো আলফা প্লাস বিটা মানটি আমরা কিভাবে পেতে পারি? লক্ষ্য করো, আমাদের প্রথম সমীকরণে কিন্তু মূলদ্বয় হলো আলফা এবং বিটা। সো যদি আমরা প্রথম সমীকরণটি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা মূলদ্বয়ের যোগফল অর্থাৎ আলফা প্লাস বিটা এর মান পেতে পারি। সো দেখো, প্রথম সমীকরণ থেকে আমরা দেখতে পারি মূলদ্বয়ের যোগফল alpha plus beta equal to minus a। তাহলে মূলদ্বয়ের গুণফল আলফা বিটাও কিন্তু আমরা নির্ণয় করতে পারি। এখানে মূলদ্বয়ের গুণফল আলফা বিটা হবে 1/4 into a square minus b square। এটা আমরা কিভাবে বের করলাম এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যেহেতু আমরা আলফা প্লাস বিটা এবং আলফা বিটা এই দুটির মান জানি, তো এখান থেকে কিন্তু আমরা আলফা মাইনাস বিটা এর মানও বের করতে পারবো। তাহলে আলফা মাইনাস বিটা হবে আমার এখানে root over alpha plus beta whole square minus 4 alpha beta। তো এখানে যদি আমি মানগুলো বসাই তাহলে কিন্তু আমি আলফা বিটার মান পেয়ে যাচ্ছি। সো দেখো, এখানে আমার আলফা প্লাস বিটা এর মান দেওয়া রয়েছে মাইনাস এ, তার মানে alpha plus beta whole square হবে a square minus 4 into alpha bitter মান যদি বসাই তাহলে আমরা পাচ্ছি 1/4 into a square minus b square। So এখান থেকে যদি আমরা 4 এবং 4 কাটা দিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি a square minus a square এবং মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। সো দেখো, আমার এ স্কোয়ার ভ্যানিশ হয়ে যাচ্ছে এবং থাকছে রুট ওভার বি স্কোয়ার। তো রুট এবং স্কোয়ারে কাটাকাটি গিয়ে আমার এখানে থাকছে প্লাস মাইনাস বি। অর্থাৎ আমরা আমাদের দ্বিতীয় সমীকরণের মূলদ্বয় কিন্তু পেয়ে গেছি। তো দ্বিতীয় সমীকরণের মূলদ্বয় যদি আমি অন্য একটি কালার দিয়ে লিখি, তো দেখো এখানে আমাদের মূলদ্বয় হবে alpha plus beta equal to minus a এবং alpha minus beta equal to হবে প্লাস মাইনাস বি। সো যদি আমরা এখন দ্বিতীয় সমীকরণটি নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমরা লিখতে পারবো এখানে দ্বিতীয় সমীকরণটি হবে x² minus ব্র্যাকেটে হবে আমার মূলদ্বয়ের যোগফল। তো যদি মূলদ্বয় আমি যোগ করি, দেখো আমি এখানে পাচ্ছি minus a plus minus b into x, এরপরে হবে প্লাস মূলদ্বয়ের গুণফল। সো প্লাস মূলদ্বয়ের গুণফল দেখো এখানে plus minus a b, so এখানে আমার হবে plus minus a b equal to 0। তো এটাকে যদি আমি এখন আরেকটু ভেঙে লিখি তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস, তাহলে a plus minus b into x plus minus a b equal to 0। So দেখো এটাই কিন্তু আমার নির্ণেয় দ্বিতীয় সমীকরণটি, অর্থাৎ আমার এটাই দেখাতে বলা হয়েছে। সো আমি লিখে দিচ্ছি শোড। তো আশা করছি তোমরা এই ম্যাথটি খুব সহজভাবেই বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমাদের যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.